Thousand mile journey starts with a single step. তো ভিউয়ার্স, আমি আমার এই হাজার মাইল জার্নির প্রথম পদক্ষেপ আমি সম্পন্ন করেছি। আর সেটা হলো যে আমার আমি চ্যানেল ওপেন করেছি অনেকদিন হয়ে গিয়েছে, বছরের উপর হয়ে গিয়েছে। তো আমি এখন প্রথম স্টেপ যেটা, সেটা হলো আমি এক হাজার সাবস্ক্রাইবার পার করেছি। তো এটার কৃতিত্ব মূলত আপনাদের, এবং আপনারা ছাড়া আমি এটা পারতাম না। এবং মূলত আপনারাই কোনো না কোনো সময় আমার ভিডিও দেখেছেন এবং ভিডিও দেখে হয়তো কোনো কারণে মনে হয়েছে যে আমার ভিডিও হয়তো আপনার জন্য উপকারী অথবা ভবিষ্যতে হয়তো কাজে লাগতে পারে, সেই কারণে আপনারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলে। আর তারপর সেই যে জার্নির প্রথম যে পদক্ষেপটা সেটা কিন্তু সম্পন্ন করেছি। যদিও গত সপ্তাহে আমার এক হাজার ফলোয়ার হয়ে গিয়েছিল, মানে এক হাজার সাবস্ক্রাইবার। তো তারপরে আমি এক সপ্তাহ ওয়েট করেছি আপনাদেরকে ধন্যবাদ জানানোর জন্য। কারণটা হলো অনেক সময় দেখা যায় কি কিছু কিছু ক্ষেত্রে কমে যায় সাবস্ক্রাইবার, সেই কারণে আমি এক সপ্তাহ যখন দেখেছি যে এক হাজারের বেশ উপরে উঠে গিয়েছে, তখন আমি আসলাম আপনাদের কাছে ধন্যবাদ জানানোর জন্য। এবং পুরোটাই কিন্তু আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আপনারা ছাড়া এটা সম্ভব হতো না। আর এই সময়ে আমি যখন থেকে চ্যানেল শুরু করেছি, প্রথম অবস্থায় আমি কিন্তু আমার চ্যানেলটা শুরু করার মতো আমার তেমন কিছুই ছিল না। ইভেন আমার খুব ভালো কোনো ফোন ছিল না। আমার বেশ কয়েক বছরের, পাঁচ ছয় বছরের পুরোনো একটা ফোন ছিল, যেটা দিয়ে খুব ভালো ভিডিও হতো না। তো সেটা দিয়ে আমি শুরু করেছিলাম। আমার কাছে কোনো ট্রাইপডও ছিল না, আর কোনোভাবে করতাম। আর তারপরে একটা মাইক্রোফোন ছিল, অনেক মানে ওয়্যার মাইক্রোফোন, সেটা দিয়ে আমি শুরু করেছিলাম। তো যাই হোক, দিন শেষে আহ বর্তমানে আমি যদিও এখন পর্যন্ত আমি কিন্তু সেই পূর্বের মতোই খুব অল্প কিছু আমি ডিভাইস নিয়ে আমি কাজ করে থাকি। আমার শুধুমাত্র একটা ফোন আছে, একটা ট্রাইপড আছে, আর একটা মাইক্রোফোন, খুব কম দামি একটা মাইক্রোফোন আছে, যেটা দিয়ে আমি ভিডিও করে থাকি এবং আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আমার ভিডিও আপনারা যারা কোনো না কোনো সময় দুঃখিত কোনো না কোনো সময় আমার ভিডিও দেখেছিলেন, তারা জানেন আমি মূলত কৃষিভিত্তিক ভিডিও করে থাকি। আর কৃষিভিত্তিক ভিডিও বলতে আমি বিভিন্ন ধরনের কৃষিভিত্তিক সমস্যা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরি এবং কিভাবে সেই সমাধান করা যায়। এবং যেহেতু আমার চ্যানেলের নাম low cost farming bd, আমি সেখানে চেষ্টা করি যে দেশীয়ভাবে আমি কিভাবে কম খরচে কৃষির বিভিন্ন সমস্যার সমাধান করা যায়, বা আমি যেহেতু শখের বসে কৃষি করে থাকি কম খরচে কিভাবে করা যায় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা কোনো না কোনো সময় সেই ভিডিওগুলো দেখেছেন, দেখে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, সেই জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আবারও। আর ভবিষ্যতে আমার ইচ্ছা আছে যে আরো আরো বেশি করে ভিডিও তৈরি করে আপনাদের সামনে পৌঁছে দেওয়া, যাতে সেই ভিডিওগুলো দেখে আপনারা যাতে একটু হলেও যদি উপকৃত হন, সেটাই আমার জন্য সার্থকতা। তো প্রথম অবস্থায় কোনো মানে কোনো ধরনের উচ্চাকাঙ্ক্ষাই ছিল না, এখনো নাই। প্রথম অবস্থায় আমি শুধুমাত্র যেহেতু কৃষিকাজ করি, মনে হচ্ছিল যে আচ্ছা দু একটা ভিডিও করে রাখি, যেটা হলো ভবিষ্যতে আমি কোনো না কোনো দিন যখন হয়তো বুড়ো হয়ে যাব তখন দেখতে পাবো যে আমি এই কাজগুলো করেছিলাম। পরবর্তীতে দেখলাম যখন বেশ কিছু মানুষজন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা শুরু করেছেন, তারপর থেকে আমি নতুন নতুন সমস্যা খুঁজে বের করে সেগুলো কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টাই করে যাচ্ছি।
আর চেষ্টা করি যে ভিডিওগুলাই দেই আমি সবসময় চেষ্টা করে থাকি যাতে কোনো ধরনের আজে বাজে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো না, কারণ আজে বাজে তথ্য দিয়ে যে আমি চমকপ্রদ কিছু থাম্বনেইল, কিছু ইনফরমেশন দিয়ে আপনাদেরকে আমি বললাম যে মানে এটা করলে বিশ গুণ ফলন বেড়ে যাবে, এটা করলে তিরিশ গুণ ফলন বেড়ে যাবে, আমি এই ধরনের ভুয়া কথায় আমি বিশ্বাসী না, আমি সেটা করিও না, বাস্তব জীবনে আমি সেটা ফলো করি না। তো আমি সেজন্য চেষ্টা করি যে আসলেই যেটা রিয়েল এবং পড়াশোনা করে যে আসলেই কতটুকু অন্যান্যরা আসলে কি পাচ্ছে বা আসলে কি এভাবে সমস্যাটা সমাধান করা যায় কিনা সেটা দেখি, তারপরে কিন্তু সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। তো যার কারণে আমি মনে করি আমি যে ভিডিওগুলো দিয়েছি সবগুলাই আসলে এখানে মানে ফেক করা হয়নি কোনো কিছু, এবং চেষ্টা করেছি সবসময় রিয়েল তথ্যটাই তুলে ধরার জন্য, এবং ভবিষ্যতে এটাই করে যাব যে আমার চ্যানেলটা গ্রো করার জন্য, যে অনেক বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য, মানে লোভনীয় কিছু দিয়ে আমি আকৃষ্ট করতে চাই না আপনাদেরকে, যা সত্য তাই বলবো। আর চেষ্টা করি যে সমস্যাগুলো যাতে খুব ভালোভাবে খুব অল্প খরচে সমাধান করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সামনেও আমার কিছু ভিডিও থাকবে, গত সপ্তাহেও ছিল লাউয়ের উপরে একটা ভিডিও ছিল, আর আজকেও একটা ভিডিও যাবে যেটা হলো নভেম্বর মাস যেহেতু চলছে, নভেম্বর মাসে আপনারা কি কি চাষ করতে পারেন এবং চাষ করতে গেলে যে আমাদের তো প্রথম কথা হলো বীজ লাগবে, তো কোন কোন জাতের বীজ ভালো হবে আপনাদের চাষের জন্য, বিশেষ করে এই সময় শীতকালীন ফসল চাষের জন্য, সেই বীজের নাম সহ সেই ভিডিওতে থাকবে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার অন্যান্য ভিডিও আছে অন্যান্য মাসের জন্য, তো সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এছাড়াও যেমন এখন আমরা যেমন টমেটো চাষ করতে যাচ্ছি, এখন টমেটো চাষ করতে গেলে কি কি সমস্যা হয় সেগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে, যেমন ছত্রাকজনিত টমেটো সমস্যা কি করবেন, ভাইরাসজনিত টমেটো সমস্যা কি করবেন, সেটা আমার চ্যানেল আছে, দেখে নিতে পারেন। পাশাপাশি আমরা কিন্তু এই সময় বেগুন চাষ করতে পারি, বেগুন চাষ করতে গেলেও কি কি সমস্যা হয়, যেমন ধরুন বেগুন চাষের জন্য আমরা মাটি কিভাবে তৈরি করব, বেগুন চাষের চারা আমরা কিভাবে রোপণ করব, পাশাপাশি কি করলে বেগুন গাছের ফলনটা বাড়বে এবং অল্প পরিচর্যায়, যেটা হলো আমরা মানে খুব বেশি সার দিলেই তো হলো না, সার দেওয়া মানেই তো যে এমন নয় যে ফলন বেড়ে যাবে, কারণ আপনার পর্যাপ্ত পরিমাণ হতে হবে। সবকিছু মিলিয়ে আমার নানান ধরনের ভিডিও আছে বেগুন নিয়েও, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এর বাইরেও অনেক ধরনের ভিডিও আছে বাস্তব বাস্তব ধর্মী, যেটা হলো যে আসলেই ওই ধরনের সমস্যা কিভাবে আমরা ফেস করবো সেটা নিয়ে। তো আমি আগেও যেটা বললাম যে আমি আসলে মানে উদ্ভট কিছু, মানে যেটা হলো যে কোনো বাস্তবিক কোনো অ্যাপ্লিকেশন নাই, সে ধরনের কোনো কিছু নিয়ে আমি ভিডিও করি না। তো যারা আমার ভিডিও দেখে থাকেন এবং আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, অন্য কেউ বলবেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য বা আমার ভিডিও শেয়ার করবেন, এটাই আমার কামনা থাকলো আপনার প্রতি। আর আমার from my bottom of the my heart যে আমি আবারও ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনাদের ছাড়া আমি পারতাম না। আর যেটা হলো সাধারণত মানুষজন যেটা করে যে ফলো দিলে ফলো ব্যাক, ওই ধরনের কাজ আমি করিনি। তো যার কারণে যারাই আমার ভিডিও দেখেছেন নিশ্চয়ই কোনো না কোনো সময় সেই ভিডিওটা হয়তো আপনাদের প্রয়োজন পড়েছে বা আপনাদের প্রয়োজন মিটেছে, সেই কারণে আপনারা সাবস্ক্রাইব করেছেন, সেই কারণেই। তো ভবিষ্যতে আমি এই চেষ্টাটাই করে যাব যাতে আপনাদের প্রয়োজন ভিত্তিক সমস্যাগুলো নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করতে থাকবো। আর যদিও আমার চ্যানেলে আমি আসলে খুব বেশি, আমি ওই যে বললাম যেটা, খুব বেশি ডিভাইস আমি ব্যবহার করি না, শুধুমাত্র একটা ফোন, একটা ট্রাইপড আর একটা মাইক্রোফোন দিয়ে আমি চেষ্টা করে থাকি।
তো যার কারণে ভিডিওগুলো খুব সিম্পল করার চেষ্টা করি, কিন্তু যাদের তথ্যটা যাতে মিস ইনফরমেশন না যায় সেটাই আমি সবসময় চেষ্টা করি এবং সেই বিষয়ে কিন্তু আমি একটু একটু পড়াশোনা করেই কিন্তু ভিডিওগুলো আমি তৈরি করি। তো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আর আজকেও আমার চ্যানেলে আরেকটি ভিডিও যাবে, সেটা আপনারা দেখতে পারেন। আর পরবর্তী সপ্তাহেও আরেকটি ভালো একটি ভিডিও যাবে, নতুন কিছু নিয়ে থাকবে, আপনারা সেগুলো দেখতে পারেন। আর চাইলে যদি নতুন কেউ দেখে থাকেন আমার এই লাইভ, তাহলে আমি বলবো সাবস্ক্রাইব করে নিতে পারেন, আপনাদের কাজে আসবে। পাশাপাশি যারা ছোটোখাটো বাগান করেন, শখের বসে করেন, তারাও নানান ধরনের টিপস কাজে লাগাতে পারবেন আমার এই ভিডিওগুলো থেকে, তো সেগুলো দেখবেন। আর এছাড়াও এর বাইরেও যদি আপনাদের কোনো স্পেসিফিক কোনো জিজ্ঞাসা থাকে সেটা আপনি আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বা যদি কোনো বিষয়ে কোনো ভিডিও চান সেটাও আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেটা করার জন্য, কারণ আপনাদের জন্যই আসলে করা। যেহেতু আমি নিজের জন্য তার করে আমি নিজের হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যেটা বলছিলাম যে প্রথম অবস্থায় আমার ইচ্ছা ছিল যে হয়তো আমি ভবিষ্যতে যখন আমি বুড়ো হয়ে যাব তখন আমি দেখবো যে আমি আমার এই বয়সে এগুলো করেছিলাম, তো সেটা তো পার হয়ে এসেছি। এখন হলো ভিডিও করি আসলে অনেকের সমস্যা সমাধানের জন্য। তো আপনাদের নতুন কোনো সমস্যা যদি থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো সেই বিষয়ে কোনো একটা ভিডিও, হাতে কলমে একটা ভিডিও তৈরি করার জন্য। তো আজকে আমি আর ভিডিও লম্বা করছি না, তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলে থাকবেন, সবাইকে কৃতজ্ঞতা রইল। সবাই ভালো থাকবেন, আর ধন্যবাদ।